একটা beige colour, oh my god, look at this. এই কালারটা আমার এত ক্লাসি লাগে, এটা খুবই ক্লাসি।
এটা অনেক সুন্দর।
কোনটা সুন্দর না আপু? তিনটা কালারই সুন্দর। যারা একটু ব্লুর মধ্যে পছন্দ করো, ব্লু গ্রে, ওইটা নিতে পারো। অনেকে থাকে যে একদম ডিটারমাইন্ড আমি ব্ল্যাকই নিবো, তারা আমার পরে ব্ল্যাকটা নিতে পারো। আবার অনেকে থাকে একটু আমার মতো বিদেশি বিদেশি কালার গুলো পছন্দ করো, তারা হচ্ছে এটা নিতে পারো। এই শেডটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ক্লাসি একটা শেড। এটা কিন্তু হোয়াইটও না সিলভারও না, এটা কেমন যেন এটা বেজ টাইপের একটা কালার, খুবই সুন্দর।
বেজ কালারই।
আর এটার এমব্রয়ডারি ওয়ার্ক গুলো দেখো, একদম এত নাইসলি এমব্রয়ডারি গুলো করা হয়েছে। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, সব এমব্রয়ডারি কাজ, সব এমব্রয়ডারি কাজ। এবং এটা এত গর্জিয়াস একটা abaya, এটা তো মিনিমাম, এটা যেহেতু দুবাই ইম্পোর্টেড, এটা কিন্তু আমরা bangladesh এ তৈরি করিনি। আপু 50 বডি চাই, ফারজানা মিতা আপু 50 বডি এবার তোমরা পেয়ে যাবে অনেকদিন পর।
হ্যাঁ আছে, পেয়ে যাচ্ছ
আচ্ছা তোমরা অনেকদিন ধরে অফার দাও না, অফার আমরা বছরে একবারই দিই, একবার দুইবার সর্বোচ্চ। অফার এবছর অনেকবার দিয়ে ফেলেছি।
এবার বছরে।